আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। কিন্তু দেশের এই ক্রান্তি লগ্নে যারা অসহায় আছেন, এই বন্যার্তদের জন্য সাহায্য সহযোগিতা করতেছেন, তাদের জন্য আমার মন থেকে রেসপেক্ট করে, তাদের সম্মান করে। তারা সবসময় যেন দেশের উদ্দেশ্যে এভাবে সারা জীবন কাজ করে যেতে পারে। আসলে আমি কয়েকদিন আগে, মানে কয়েকদিন আগে বলতে আজকে একটা শর্ট ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করি। আপলোডে ছিল, ওই শর্ট ভিডিওটা ছিল যে আমি বলেছিলাম যে আমরা কিছু বন্ধু বান্ধব মিলে দেশের স্বার্থে, দেশের মানুষের রক্ষা করার জন্য, বন্যার্তদের জন্য কিছু সাহায্য সহযোগিতা করেছি আমরা নিজস্ব বন্ধু বান্ধবের উদ্যোগে। এই একটা শর্ট ভিডিও আমি হচ্ছে ইউটিউবে আপলোড করি আর কি। এখানে এক ভাই হচ্ছে আমাদের মানে অন্যরকম মাইন্ড করে যে যারা দালালি করে, আমরা লুটতরাজ, আমরা হচ্ছে দালালি করতেছি, আমি ভুয়া বলতেছি। আসলে আজকে আপনাদের সব কিছু প্রমাণ দেব। আমাদের এলাকায় আমাদের বন্ধু বান্ধব সবাই একত্রিত হয়ে আমাদের এলাকার মানুষজন, সিনিয়র, জুনিয়র এবং গণ্যমান্য লোকজন দ্বারা আমাদের এলাকায়, আমার বাড়ি হচ্ছে নেত্রকোনা জেলা, কেন্দ্র উপজেলা, এখানে কৃষ্ণরামপুর গ্রামে আমরা বাজারে প্রত্যেকটা দোকানে জনে জনে সবাইকে ভিডিওটা আপলোড করার পরে বাইরের কমেন্টটা দেখে আসলে নিজেকে খুব মানে দোষী মনে হচ্ছে। আসলে আমরা বন্যার্তদের জন্য সাহায্য সহযোগিতা করলাম, আর এদিক দিয়ে এই ভিডিওটা আপলোড করে না জেনে না বুঝে আমাদেরকে অন্যায় একটা অপবাদ দিয়ে দিল। আসলে এই কমেন্টটা যারা দেখছে তারা সবাই কিন্তু আমাকে অন্যরকমভাবে দেখছে, যেহেতু আমি চেহারা দিয়ে আমার হচ্ছে আমি লাইভ করতেছি, আমি ভিডিও করতেছি, আমার চেহারা দেখতেছে, আমার পরিচিত লোকজনরাও দেখবে। যদি এইসব কমেন্ট দেখে তাহলে হচ্ছে আমার নিজের ব্যক্তিরও সমস্যা হয়, আর এসব কাজে উৎসাহেরও মন ভাঙ্গে যায় আর কি। যাই হোক, আমাদের এলাকার বন্ধু বান্ধব, আমাদের এলাকায় কিন্তু আমাদের থেকে অনেক সিনিয়র আছে, অনেক গণ্যমান্য লোক আছে, তারা কিন্তু কেউই এসব উদ্যোগ নেয় না। আমি ঢাকায় থাকি, ঢাকায় পড়াশোনা করি, আমি এখন বাড়িতে আছি। আমার ঢাকায় বন্ধু বান্ধব যত আছে সবাই কিন্তু আর্থিকভাবে ফান্ড তৈরি করতেছে, এদিক যাইতেছে ওইদিক যাইতেছে, তারা বিভিন্ন ধরনের লক্ষ লক্ষ টাকা কালেকশন করতেছে। তো সেই হিসেবে দেখলাম আমি যেহেতু ঢাকায় নাই, আমি আমার বন্ধু বান্ধব নিয়ে সবাইকে নিয়ে তো ইচ্ছা করলে আমি বন্যার্তদের পাশে দাঁড়াতে পারি, তাদেরকে অল্প কিছু সাহায্য সহযোগিতা করতে পারি। সেই জন্য আমি আমার বন্ধু বান্ধবকে সবাইকে বলি, বলার পরে তারা মতামত প্রথমে দেয় নাই, পরবর্তীতে আবার ভাবছে যে দেশের এই ক্রান্তি লগ্নে তাদের যদি আমরা অল্প সাহায্য সহযোগিতা করতে পারি, আসলে এটা খুব ভালো কাজ, উত্তম কাজ। সেই হিসেবে তারা এই বন্ধু বান্ধব রাজি হয়ে যায়। রাজি হওয়ার পর আমাদের কিছু সিনিয়ররা বলি, সিনিয়ররা রাজি হয়ে যায়। তারপর জুনিয়রদের নিয়ে আমাদের কৃষ্ণরামপুর বাজারে আমরা কি করি, এখানে বন্যার্তদের যে একটা ছবি আছে, ছবি দিয়ে তারপর আমরা একটা বক্স বানিয়ে প্রত্যেকটা দোকানে দোকানে, প্রত্যেকটা জায়গায় জায়গায় জনে আমরা এই অসহায়দের কথা, ক্ষতিগ্রস্তের কথা বলে তাদেরকে কিছু ত্রাণ সামগ্রী দিতে পারবো, শুকনো খাবার দিতে পারবো, এইসব বলে তাদের কাছ থেকে আমরা হাত বাড়িয়ে সাহায্য সহযোগিতা পাই।